Hello everyone, welcome back again to your YouTube channel Study Bengal. দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা হতে চলেছে অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। আমি যতগুলো ভিডিও করেছিলাম তার মধ্যে আজকের ভিডিওটা হতে চলেছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার কারণ কি? আরে আপনি প্রত্যেকদিন এসে বলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ না, সত্যি আজকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভিডিও। তার কারণ আমি আজকে এমন কিছু স্ট্র্যাটেজি পয়েন্ট বলবো, স্ট্র্যাটেজিক পয়েন্ট বলবো, এমন কিছু স্ট্র্যাটেজি বলবো যার প্রভাবে তোমরা যদি ইউজ করো, আমার কথা বিশ্বাস করো, তোমাদের র্যাঙ্ক অনেক ইমপ্রুভ করবে, তোমার র্যাঙ্ক অনেক এগিয়ে যাবে। দেখো আমি প্রথমত কথা বলি, দেখো তোমরা সবাই জানো W B J E E West Bengal Joint Entrance Examination দু হাজার চব্বিশ, সেটা কিন্তু আঠাশ তারিখেই পরীক্ষা কন্ডাক্ট হবে এবং বলা হয়েছিল ভোটের জন্য পেছতে পারে, কিন্তু তা কিন্তু হবে না। তার কারণ অনেক আগেই মানে ভোটের ছাব্বিশ ভোট হওয়ার পরে অনেকদিন গ্যাপ থাকবে, ঠিক আছে? আঠাশ তারিখের মধ্যে কোনো ভোট পড়বে না, সেজন্য ওই তারিখেই তোমাদের কিন্তু পরীক্ষা হবে। এবং আঠেরো তারিখে আজকে নোটিফিকেশন আসলো, আঠেরো তারিখ নাগাদ কিন্তু তোমরা সমস্ত অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। হ্যাঁ, অনেক আগে তোমরা অ্যাডমিট কার্ডটা কিন্তু পেয়ে যাচ্ছ। তো যাই হোক, এখন তোমাদের কাছে মূল উদ্দেশ্য আসি। দেখো হাতে কিন্তু অত্যন্ত সময় কম, তাই না? এই সময় কম, এবার এই কম সময়ের মধ্যে আমরা কিভাবে টাইমকে প্রপারলি ইউটিলাইজ করতে পারি, আমরা কি কি জিনিসকে ফলো করতে পারি যাতে আমাদের ক্যাপচারটা ভালো হয়। দেখো এই যে অল্প গুটি কত কয়েকটি সময় না, এই অল্প গুটি কত দিনে সারা দিন রাত করে দেওয়া কেন? আরে কি হবে রাতে না ঘুমলে, ঘুমালে রাতে না ঘুমালে কিছু হয় না, তিন চার ঘন্টা ঘুমালে বডি আবার রিলিফ হয়। খাওয়া দাওয়াটা ঠিক করে করবো তাহলে হবে, ঠিক আছে না? একদিন যদি না ঘুমালাম, পাঁচ দিন আমি না ঘুমালাম, তো তোমার বডি কিচ্ছু হবে না, ঠিক আছে? আমি তোমাকে বলছি তোমার বডি কিছু হবে না, একেবারে তুমি পুরো রাত ঘুমাবে না, সারাদিন ঘুমাবে না, এটা না, মোটামুটি তুমি তিন চার ঘন্টা ঘুমাও, খাওয়া দাওয়া ঠিকভাবে করো, তোমার শরীর কিন্তু একদম ফিট সুস্থ থাকবে। আরে দশ দিন তো খাটার, আচ্ছা তোমরা প্রস্তুত আগে খাটতে কিনা আগে বলো, একদম প্রস্তুত থাকতে হবে। পনেরো দিন কিন্তু একবারে নিঃশ্বাস করে দিতে হবে, দিন থেকে রাত একদম পুরো নিঃশ্বাস করতে হবে। তুমি তুমি যদি তোমার হান্ড্রেড পার্সেন্ট ইনপুট দাও, তুমি হান্ড্রেড পার্সেন্ট আউটপুট না পেলেও নাইনটি পার্সেন্ট আউটপুট পাবে। আউটপুট মানে কি, তোমার ফল পাবে। সেই নাইনটি পার্সেন্ট ফল কিন্তু তোমার সাকসেস ফলটা কিন্তু সবসময় তোমার ভালো হবে, খারাপের ফল কিন্তু তোমার এখানে হবে না। তো যাই হোক, আমাদের মূল উদ্দেশ্য আজকে কি, ম্যাথ, অর্থাৎ ম্যাথামেটিক্সের মোস্ট ওয়েটেড চ্যাপ্টার। দেখো আমি তোমাদেরকে একটা কথা স্পষ্টভাবে বলি, তোমরা একটু নিজে থেকে ভালোভাবে বিশ্বাস করে, মানে ভালোভাবে নিজেকে একবার জিজ্ঞেস করে দেখো যে তোমার ধরো ফিজিক্স আর কেমিস্ট্রি দারুণভাবে রেডি আছে, ফিজিক্স আর কেমিস্ট্রি দারুণভাবে রেডি আছে, কিন্তু ডব্লিউবিজেই তো তোমাদের একটা কথা বলি, ডাব্লিউবিজেই কিন্তু আজ এখনকার জেইই মেন্সের থেকে অনেক বেশি হার্ড লেভেলে যাচ্ছে। তুমি দু হাজার তেইশ দু হাজার বাইশ এর প্রশ্ন তুমি দেখলে বুঝতে পারবা যে ডব্লিউবিজেই ফিজিক্স কেমিস্ট্রি কীরকম টাইপের প্রশ্ন আসছে। বিশেষ করে ক্যাটাগরি ওয়ান, ক্যাটাগরি টু এবং ক্যাটাগরি থ্রি, এই থ্রি এই বিভক্ত করার পর কিন্তু প্রশ্নের লেভেল, যে ক্রিটিক্যালিটি লেভেল বা তোমার হার্ড লেভেল, সেটা কিন্তু অত্যন্ত একটু বেশি হয়েছে। ডব্লিউবিজেই অনেক সময় যেই অ্যাডভান্সকে ছুতে চাওয়ার চেষ্টা করে, যে অ্যাডভান্সে অনেক প্রশ্ন কিন্তু ডব্লিউবিজেই দু হাজার তেইশেও ছিল। তো তোমাদের একটা স্পষ্ট কথা বলি যে তোমার ফিজিক্স কেমিস্ট্রি একদম খুব ভালো করে করলেও তুমি দেখো যদি কোনো একটা সাবজেক্ট ফিজিক্স কেমিস্ট্রির মধ্যে একটু ট্রিকি হয়ে যায়, তাহলে কিন্তু তোমার সেখানে পঞ্চাশ পঞ্চাশ একশো একশোর মধ্যে তুমি দেখো তুমি যতই ভালো করে করো কিন্তু ডব্লিউবিজেইতে ফিজিক্স এবং কেমিস্ট্রি একশোতে তোমরা আশির উপরে পাওয়া মানে অনেক ব্যাপার, কিন্তু আশির উপরে তুমি পাবা না। তুমি দেখে নিও তোমার ফিজিক্স কেমিস্ট্রি একদম আপার লেভেল থাকলেও ফিজিক্স কেমিস্ট্রি এখনকার যে যা লেভেল, তোমার যদি যেই অ্যাডভান্স লেভেল ঠিক মতো ঠিক যদি তৈরি না থাকে, তাহলে কিন্তু তুমি ফিজিক্স আর কেমিস্ট্রি থেকে ভালো র্যাঙ্ক করতে পারবা না। হয়তো তোমার ভালো রেডি থাকলে তুমি ফিজিক্স কেমিস্ট্রি থেকে মার্কস তুলতে পারবা, আর যদি অঙ্কের কিছুটাও রেডি থাকে তাহলে অঙ্কের ফিজিক্স কেমিস্ট্রি তিনটি মিলে তোমাদের অ্যাভারেজ মার্কসটা দাঁড়াবে, অ্যাভারেজ মার্কসটা প্রচুর হবে, একশো আপও করে দিতে পারে। সেজন্য তোমাদের বলি অঙ্ক তোমাদের যদি দুর্বল থাকে তাহলেও তুমি এই চ্যাপ্টার শেষ মুহূর্তে এই চ্যাপ্টারগুলি করো, এই চ্যাপ্টারগুলি অনেক। আর অঙ্ক তোমাদের যদি কারো ভালোভাবে থাকে তাহলে তোমরা এই চ্যাপ্টারগুলোকে ভালোভাবে নজর দাও। তার কারণ দেখো সেভেন্টি পার্সেন্ট পেপার তৈরি হয় গুটিকত কয়েকটা চ্যাপ্টার থেকে, এবার যদি আর থার্টি পার্সেন্ট তৈরি হয় তোমার গুটিকত কয়েকটা চ্যাপ্টার থেকে। তো এবার যদি আমরা এই না জেনে থার্টি পার্সেন্টের উপরে জোর দিই, সেভেন্টি পার্সেন্টের উপরে যদি জোর কম দিই তাহলে তো আমাদের অসুবিধা। সেজন্য সেভেন্টি পার্সেন্ট যে সিলেবাস থেকে বেশি আসে প্রশ্ন সেটাকে ভালো করে দেখো। তুমি দু হাজার তেইশে লক্ষ্য করবা, আমি তোমাদের প্রথমে ট্রেন্ডটা বলি। ট্রেন্ডটা হচ্ছে দেখে নাও, আমরা এইভাবে পরীক্ষা তোমাদের যেমন প্রশ্ন আসে category one, category two, category three, এবং তোমাদের একটা কথা বলি, তোমরা জানো তো ক্যাটাগরি থ্রিতে পাঁচটা প্রশ্ন থাকে, ফিজিক্স আর কেমিস্ট্রিতে দুই করে মার্কস থাকে, সেখানে কিন্তু কোনো নেগেটিভ মার্কস থাকে না। তো সবাইকে বলি ক্যাটাগরি থ্রির প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অ্যাটেম্প করার চেষ্টা করবা, ভুল হলেও অসুবিধা নেই, নেগেটিভ মার্ক নেই। তো ক্যাটাগরি ওয়ানে আমরা রেখেছি সবচেয়ে বেশি হাই ওয়েটেজ চ্যাপ্টার, সবচেয়ে বেশি মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টারকে, তার মধ্যে প্রথমত হচ্ছে কি ক্যালকুলাস। দেখো ক্যালকুলাস কিন্তু ফর্টি পার্সেন্ট ওয়েটেজ রাখে, অর্থাৎ তুমি বলতে পারো প্রায় একটা ম্যাথ পেপারে ডব্লিউবিজের অর্ধেক পার্সেন্টই কিন্তু ক্যালকুলাসের উপর নির্ভর। দেখো বিগত পনেরো বছরের একটা ট্রেন্ড, হঠাৎ করে এই এই বছরে এতটা পরিবর্তন করবে না যে ক্যালকুলাসকে নামিয়ে দিল, অনেক কমিয়ে দিল, এবার জিওমেট্রিকে উপরে উঠে দিল, অ্যালজেব্রাকে উঠিয়ে দিল, এরকম কোনো মাইন্ড করবে না। দেখো জেই মেনে অ্যালজেব্রা পার্ট থেকে বেশি আসে, মানে তোমার quadratic equation, sequence series, binomial theorem, algebra পার্টের থেকে একটু বেশি, মানে অ্যালজেব্রা আর জিওমেট্রি মিলে কিন্তু জেই মেনের অ্যাকচুয়ালি পেপার কন্ডাক্ট হয়। কিন্তু ডব্লিউবিজেতে আলাদা, ডব্লিউবিজেতে তোমার ক্যালকুলাসের পরিমাণটা বেশি প্লাস জিওমেট্রি মিলে অ্যাকচুয়ালি কিন্তু তোমার পেপারটা তৈরি হয়। ক্যালকুলাসের পার্টটা কিন্তু অত্যন্ত হাফ, মানে তুমি বলতে পারো ফিফটি পার্সেন্ট পেপারে কিন্তু তোমার তৈরি হবে ক্যালকুলাস থেকে। তাই তোমার যদি রেডি না থাকে প্রথমত তুমি দেখো ক্যালকুলাসের, প্রথমত ধরে দেখো তুমি ক্যালকুলাসের, ক্যালকুলাসের মধ্যে কি কি চ্যাপ্টার পড়ে, ক্যালকুলাসের মধ্যে তোমার চ্যাপ্টার পড়ে একটা হচ্ছে ডেফিনাইট ইন্টিগ্রাল, একটা হচ্ছে ইনডিফিনাইট ইন্টিগ্রাল, মানে তোমার যেটা পড়ে যে চ্যাপ্টারগুলো পড়ে আমি বলে দিচ্ছি, তার মধ্যে মানে ক্যালকুলাসের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কি application of derivative, most important question, তার কারণ এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আছে। আটাত্তরটা প্রশ্ন চলে এসেছে যে গত পনেরো বছরের মধ্যে আটাত্তরটা প্রশ্ন, যার মধ্যে ম্যাক্সিমা মিনিমা, তারপর তোমার ইনক্রিজিং ডিক্রিজিং ফাংশন, এই দুটো খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসে, ঠিক আছে, দুই তিনটি করে প্রশ্ন আসে। সেজন্য তোমাদের আগে বলি ক্যালকুলাসের মধ্যে কি কি পার্ট আছে তোমরা আগে ভালো করে শোনো। ক্যালকুলাসের মধ্যে তোমার আছে definite integration, indefinite integration, application of derivative, area under curve, application of derivative R area under curve প্রশ্ন আসেই কিন্তু।
তারপর তোমার ডিফারেন্সিয়েশন, এখান থেকে প্রশ্ন আসে। Limit, continuity, differentiability most important chapter. Set relation function most important chapter. Set relation function থেকে দু হাজার তেইশে মোটামুটি অর্ধেক প্রশ্ন চলে এসেছিল, মোটামুটি প্রায় ক্যালকুলাসের প্রায় পাঁচ থেকে ছয় সাতটা প্রশ্ন কিন্তু সেটস রিলেশন ফাংশন থেকে এসেছিল। তাই জন্য সেটস রিলেশন ফাংশন কিন্তু ঠিকভাবে পড়তে হবে। তাহলে সেটস রিলেশন ফাংশন, ডিফারেন্সিয়েশন, তুমি সেট ক্যালকুলাসের মধ্যে সেট রিলেশন ফাংশন, এওডি, তারপর অ্যাপ্লিকেশন অফ ডেরিভেটিভ আর হচ্ছে এরিয়া আন্ডার কার্ভ, এই তিনটে একদম খুব দারুণভাবে করে নাও। আর লিমিট, কন্টিনিউটি, ডিফারেন্সিবিলিটি, এই চারটি চ্যাপ্টার মূলত এই চারটি চ্যাপ্টার যেন একদম পুরো নখদর্পণে থাকে এবং এই চারটি চ্যাপ্টার তোমাকে কিন্তু ভালোভাবে করতে হবে, পুরো বেসিক থেকে করতে হবে। তার কারণ তোমাদের বলি, দু হাজার তেইশে কিন্তু এই এই চ্যাপ্টারগুলো থেকে বেসিক থেকে কিন্তু প্রশ্ন এসেছিল, অনেক প্রশ্ন লিমিট, কন্টিনিউটি, ডিফারেন্সিবিলিটি বেসিক জিনিস থেকে কিন্তু প্রশ্ন এসেছিল। সেজন্য তোমাকে বেসিক জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে ক্লিয়ার করতে হবে, সেজন্য খুব ভালোভাবে কিন্তু এই চ্যাপ্টারগুলোকে করতে হবে। তুমি যদি এই চ্যাপ্টার শুধুমাত্র তুমি ক্যালকুলাস যদি ঠিকভাবে করতে পারো এবং হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি আনতে পারো মনের মধ্যে ক্যালকুলাস থেকে যে প্রশ্ন আসুক আমি পারবো, তাহলে কিন্তু তোমার অর্ধেক পেপার ক্যালকুলাসে নামিয়ে দেওয়া যাবে। তাহলে ভাবো ক্যালকুলাসটা কতটা ইম্পর্টেন্ট, বুঝতে পারলাম? নেক্সট ক্যাটাগরিতে আমরা আনি ক্যাটাগরি ক্যাটাগরি টু, যেখানে হচ্ছে two D geometry most important আর একটা চ্যাপ্টার, চ্যাপ্টার বা সেটা একটা টপিক বলতে পারো, চ্যাপ্টার বলতে পারো, যে চ্যাপ্টারের মধ্যে অনেক সাব টপিক বা সাব চ্যাপ্টার হিসেবে আছে টু ডি জিওমেট্রি। এই টু ডি জিওমেট্রি থেকে কি আছে, two D two D geometry, এখান থেকে মোটামুটি মার্কসটা বলে দিই, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মার্কস কিন্তু এই ক্যাটাগরি ওয়ান আছে ক্যালকুলাস থেকে আসে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মার্কস, বুঝতে পেরেছো? তার মধ্যে মোটামুটি ধরো কুড়ি থেকে পঁচিশ মার্কস ওই চারটি চ্যাপ্টার থেকে আসবে, সেটস রিলেশন ফাংশন, দিন দুই হচ্ছে application of derivative, area under curve, R next কি limit, continuity, differentiability, most important চারটি চ্যাপ্টার। নেক্সট ক্যাটাগরি টু আমি আসি, টু ডি জিওমেট্রি বলছিলাম, সেখান থেকে মোটামুটি কুড়ি মার্কস আসছে, কুড়ি মার্কস। তাহলে তোমরা যদি মনে করো ম্যাথের স্কোরটা আমি একটু আর একটু বৃদ্ধি করবো, তার ম্যাথ আমার মোটামুটি স্ট্রং আছে, তাহলে ক্যালকুলাসের পরে তুমি টু ডি জিওমেট্রিকে ধরবা। টু ডি জিওমেট্রিতে তোমার কি কি আছে, স্ট্রেট লাইন আছে, পেয়ার অফ স্ট্রেট লাইন আছে, সার্কেল আছে, এলিপস আছে, হাইপারবোলা আছে, প্যারাবোলা আছে। মোটামুটি এই সমস্ত চ্যাপ্টারগুলো মিলিয়ে তৈরি হয় তোমার টু ডি জিওমেট্রি, যার মধ্যে সবচেয়ে বেশি important straight line and parabola, hyperbola, ellipse, সবগুলাই মোটামুটি টু ডি জিওমেট্রি তুমি ধরতে পারো প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু ইম্পর্টেন্ট। আমি বেশ বেশি কোনোটা বলছি না এখানে টু ডি টু ডিতে টু ডিতে প্রায় প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট, প্রত্যেকটা চ্যাপ্টার কুড়ি পার্সেন্ট ওয়েটেজ লাগে এবং এখান থেকে প্রায় টোয়েন্টি মার্কস মানে কুড়ির মার্কস আছে। অর্থাৎ আগে তুমি যদি করো পঁয়ত্রিশ মার্কস, আর এখানে কুড়ির মধ্যে ধরো তুমি পনেরো মার্কস, অর্থাৎ তুমি তিরিশে ধরো না কেন, এখানে তিরিশ ধরো আর এখানে তুমি ধরো দশ ধরো, দশ ধরো চল্লিশ নাম্বার যদি অঙ্কটা আসে তো অনেক ব্যাপার, চল্লিশ নাম্বার যদি অঙ্কটা আসে তো তোমার র্যাঙ্ক অনেক আগে যাবে, তুমি যাদবপুর চান্স পাবে শিওর, তুমি দেখে নিও। তার কারণ এর আগের বার মোটামুটি সিক্সটি নাম্বার, সিক্সটি নাম্বারে কিন্তু এক হাজার চারশো নিরানব্বই এরকম র্যাঙ্ক এসছে। সেজন্য তোমাদের বলি যদি এরকম মার্কসটা পেয়ে যাও অঙ্কতে তাহলে তুমি তোমার অত্যন্ত একটা ভালো জিনিস। আর তোমাদের একটা কথা বলি, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের মধ্যে কিন্তু ম্যাথ অনেক প্রশ্ন কিন্তু ডুয়েবল হয়, মানে করা যায়, কিন্তু জেই মেনের মতো ম্যাথ কিন্তু আসে না, ম্যাথ কিন্তু করা যাওয়ার মতো কিন্তু প্রশ্ন আছে ডব্লিউবিজেইই, সেটা তোমাদের ম্যাথটাকে সেজন্য বলছি। নেক্সট হচ্ছে কি ক্যাটাগরি থ্রির মধ্যে আসে vector plus three D geometry. তোমাদের মূলত বেশিরভাগ ক্ষেত্রে এই ভেক্টর এই জিওমেট্রিতে অসুবিধা হয়, কিন্তু জিওমেট্রি তুমি যদি ভালো করে পড়ো কিন্তু খুব সহজে নামিয়ে দিতে পারবা।
জিওমেট্রি এবং ক্যালকুলাস সব কিছুতে কিন্তু অঙ্ক মানে প্র্যাকটিস লাগে, প্র্যাকটিস করলে দিন দিন প্র্যাকটিস করা হয়ে যাবে। ভেক্টর প্লাস থ্রি জিওমেট্রি এখান থেকে প্রায় ফিফটিন পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট ওয়েটেজ রাখে, যেখান থেকে মোটামুটি চার থেকে পাঁচ। এ দেখো তোমাদের একটা কথা বলি, এই ভেক্টর থ্রি ডি মানে থ্রি ডি জিওমেট্রি আর টু ডি জিওমেট্রি এদের মধ্যে একটু ইন্টারচেঞ্জ হতে পারে, অর্থাৎ কোনো কারণে যদি এবার থ্রি ডি চাও একটু বেশি চলে আসতে পারে এবং টু ডিটা কম আসতে পারে বা টু ডিটা একই আসতে পারে, এরকম হতে পারে। টু ডি আর থ্রি ডির মধ্যে একটু ঘোরাফেরা করতে পারে, কিন্তু এই যে তিনটি ক্যাটাগরি আমি বললাম, এই তিনটি ক্যাটাগরি যদি টুক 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 করতে করতে মোটামুটি পাঁচ ঘন্টা করে সময় দেয়, দিনের মধ্যে পাঁচ ঘন্টা করে সময় দেখে আমি তোমাদের একটা রিকমেন্ড করবো, সেটা হচ্ছে পিডব্লিউ ফিজিক্সওয়ালার যে সমস্ত তোমার জেইওয়ালা বলে একটা চ্যানেল, সেই জেইওয়ালা চ্যানেলে যে পাঁচ ঘন্টা করে মোটামুটি মানজিল সিরিজের যে ওয়ান শটগুলো আছে না, সেই ওয়ান শটগুলো যদি দেখো তাহলে তোমার বেসিক থেকে পুরোপুরি কনসেপ্ট হবে। আর এই চ্যাপ্টারগুলো সমস্তগুলো বেসিক থেকে করা দরকার, তার কারণে বেসিক থেকে কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে, সেজন্য সেগুলো বলবো। আর পিডব্লিউ বাংলা আমি বলবো না করা ভালো, তার কারণ তোমার যদি কারো বেসিক কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে তোমরা পিডব্লিউ বাংলা দেখতে পারো, তাড়াতাড়ি রিভিশন হবে। আর মানস স্যার, যেটা আমি বলি, মানস স্যার ম্যাথ কিন্তু খুব ভালো পড়ায়, তোমরা পিডব্লিউ বাংলা দেখতে পারো। আমি কিন্তু কোনো প্রমোশন প্রমোশন করছি না, ঠিক আছে, আমাকে প্রমোশন করার টাকা দেয়নি, সেটা দুশো তিরানব্বই কান সাবস্ক্রাইবার আবার কোনো প্রমোশনের টাকা দেয়। তো যাই হোক, আমি তোমাদের বললাম এটা কিন্তু সবচেয়ে বেশি মানে ওরা ভালো করে, মানজিল সিরিজ তোমরা ফলো করতে পারো, ঠিক আছে, তোমাদের বললাম। আর পিডব্লিউ বাংলা যদি বেসিক ক্লিয়ার থাকে তাহলে পিডব্লিউ বাংলার মানস স্যারের কাছ থেকে তোমরা করতে পারো। তাহলে এই আমি টোটালি অ্যাভারেজটা তোমাদের বললাম, এই চ্যাপ্টারগুলো করো, তোমার কিন্তু পার্সেন্টেজ ভালো, মানে পার্সেন্টেজ না, তোমার র্যাঙ্ক কিন্তু ভালো ইমপ্রুভ করবে, দারুণ হবে। তুমি কথা মিলে রেখো, আমার সাথে চলবা, তাহলে অবশ্যই আমার কথা দেখবা এবং তুমি অবশ্যই কমেন্ট করো তুমি তোমার আর কি কি প্রশ্ন হতে পারে বা কিরম কিরম প্রশ্ন, সেগুলো আমি সমস্তটাই কিন্তু প্রত্যেকের প্রশ্নে কিন্তু উত্তর দিই। এবং অবশ্যই হ্যাঁ, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যদি জয়েন হতে চাও তাহলে জয়েন হয়ে যাও, তার কারণ হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে আমি নিয়মিত প্রশ্ন প্রশ্ন দিই, ঠিক আছে, নিয়মিত দিই না, আমি রেগুলার এখন প্রশ্ন দেওয়া শুরু করেছি, প্রশ্ন দিই, সেগুলো আমরা অ্যান্সার করে ডিসকাশন করি, এতে অনেক সুবিধা হয়। এবং তার লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে দেবে, আর সাবস্ক্রাইবটা করে দিও। Thank you.